এইমাত্র রাষ্ট্রপতির কাছে ডক্টর ইউনূস পদত্যাগ করলেন, এইদিকে সেনাপ্রধান নতুন সিদ্ধান্ত নিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার
জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে।
নতুন বাংলাদেশ হিসেবে আমরা অনেকেই সমালোচনা করলেও আজকে রাষ্ট্রপতির এই বক্তব্যটা শোনার পর আমার কাছে মনে হয়েছে যে কিছু তো পরিবর্তন আসছে।
এবার ডোনাল্ড ট্রাম্পের আসল খেলা শুরু, বাংলাদেশে কাজ করা কূটনীতিকের পদত্যাগ।
ট্রাম্প শপথ নেওয়ার পরপরই বাংলাদেশে তার খেলা শুরু হবে ইউনূস সরকারের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগ করতেছেন, কঠিন চাপের মধ্যে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের উদ্দেশ্যে ভাষণ দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যাই হোক বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বর্তমান দেশের পরিস্থিতি কেমন। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাস্ট মাত্র এই কথাটার জন্য রাষ্ট্রপতির একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আমি জানি না যে এর আগে আমাদের বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি এমন ধরনের কথা তিনি বলেছেন কিনা বা বুদ্ধি দিয়েছেন কিনা। নতুন বাংলাদেশ হিসেবে আমরা অনেকেই সমালোচনা করলেও আজকে রাষ্ট্রপতির এই বক্তব্যটা শোনার পর আমার কাছে মনে হয়েছে যে কিছু তো পরিবর্তন আসছে। আবার এই পরিবর্তনটা এই মুহূর্তে যে তিনি আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত রাষ্ট্রপতি অথবা কি বলা হয় যে তিনি একটা চাপের মধ্যে আছেন, সেখান থেকে এই ধরনের বক্তব্য এটাও হইতে পারে। বাট আমরা আশা করি আগামী দিনে যারা রাষ্ট্রপতি হবেন তারা যখন এই ধরনের বক্তব্য দিবেন তখন মানুষ বাক স্বাধীনতা পাবে, গণমাধ্যম সুন্দরভাবে। এমনকি ধরেন যে কি বলা হয় যে আমরা যারা মিডিয়া প্ল্যাটফর্মে ছোটোখাটো মানুষ কাজ করি তারাও আসলে স্বাধীনভাবে ক্ষমতাকে প্রশ্ন করার সুযোগটা পাবো। কারণ বিগত একটা লম্বা সময় ধরে আমরা দেখেছি যে সরকারের সমালোচনা করা বড় কঠিন কাজ। সরকারের সমালোচনা করলে আপনার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী, সরকার বিরোধী মামলা ঝুলাই দেওয়া হয়েছে। যাই হোক, আজকে আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আপনার বলছেন যে মুক্তিযুদ্ধের চেতনা এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন বাংলাদেশ যেই আমরা গঠন করার প্রয়াস চিন্তা করছি, সেখানে সাংবাদিকদের প্রতি তিনি একটা আহ্বান জানিয়েছেন। তো কি আহ্বান জানিয়েছেন? তিনি বলছেন যে গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং সমাজের দর্পণ। মহান মুক্তিযুদ্ধ দেশের সব গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সাংবাদিকদের গৌরবময় অবদানের কথা স্মরণ করে তিনি বলছেন যে সরকারের গঠনমূলক সমালোচনা করবেন, গঠনমূলক সমালোচনার মাধ্যমে সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন এবং এই ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত হবে। আর বাংলাদেশের সকল সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এই বার্তা দিয়েছেন। তো এখন তো সাংবাদিকতার আবার দুইটা প্ল্যাটফর্ম আসছে, একটা হচ্ছে মিডিয়া প্ল্যাটফর্ম মূলধারার গণমাধ্যম, আরেকটা হচ্ছে আমরা যারা কথা বলি বিভিন্ন সেক্টর থেকে তাদের বক্তব্যের জায়গাগুলো আমরা মোটামুটি ক্লিয়ার পেলাম যে না, নর্মালি সরকারকে সমালোচনা করা এটা একজন নাগরিক হিসেবে আমার অধিকার, কারণ এই সরকার মানে ক্ষমতায় কারা আছে ডাজন্ট ফ্যাক্ট, বাট তারা যখন রাষ্ট্রকে পরিচালনা করে, এখানে প্রতিটা টাকা আমার, আপনার, আমাদের টাকা দিয়ে কিন্তু সরকার চলে। তো সেখানে আমরা যখন দেখি বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অব্যবস্থাপনা হচ্ছে, মিসম্যানেজমেন্ট হচ্ছে, তখন কিন্তু আমরা কথা বলি, আওয়াজ তুলি। তো এতে হয় কি, সরকারে যিনি থাকেন অথবা যেই মন্ত্রী, এমপি অথবা যে নেতার আন্ডারে এই কাজগুলো হন, তিনি বিষয়টাতে গোস্বা করেন। আর যেহেতু তার হাতে পাওয়ার থাকে, সেই পাওয়ারকে ব্যবহার করে পুলিশকে দিয়ে, ডিবিকে দিয়ে, এসবিকে দিয়ে নানান ধরনের, তারপর ডিজিটাল নিরাপত্তা আইনটাকে অপব্যবহার করে মুখ বন্ধ করা হয়েছে বছরের পর বছর। আজকে যেহেতু রাষ্ট্রপতি এই বুদ্ধি দিচ্ছেন, আহ্বান জানাইছেন, আমরা আশা করি আমরা যারা ক্রিটিক্স আছি এখন আমরা নিশ্চিন্তে সমালোচনা করতে পারবো। কিন্তু বিষয়টা আবার অন্যদিকে যাবে কিনা, কারণ যে চুন খাইয়া আসলে দই খাইয়া গাল পড়ছে, তো চুন খাইয়া গাল পড়ছে, দই দেখলেও চুনই আমাদের কাছে অনেক সময় এটা ফিল হয়। তবে বর্তমান যে সরকার আছেন, এই সরকারের সমালোচনা আমরা যেভাবে শুরু করতেছি বা অনেকে করছি, অনেকে আমরা প্রশংসাও করছি, আলোচনা সমালোচনা দুইটাই থাকছে। তো রাষ্ট্রপতির এই আহ্বানে আসলে ডক্টর ইউনূস বা আমাদের উপদেষ্টারা কি ভাবছেন? কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা যারা একটু লাইমলাইনে আছেন তাদেরকে নিয়ে কিন্তু মানুষ কথা বলে, সমালোচনা করে। আবার কেউ কেউ আবার আছেন গুজব টুজব ছড়ান, তো তাদের প্রতিও রাষ্ট্রপতির বক্তব্য হচ্ছে গুজব, অপপ্রচার, অপতথ্য, বিকৃত তথ্য এগুলোকে প্রতিরোধ করতে হবে এবং এই বিষয়ে আপনার জনগণকে সচেতন করতে গণমাধ্যমের কার্যকর ভূমিকার উপর তিনি গুরুত্ব দিয়েছেন। তো আমরা মনে করি অবশ্যই গুজব, অপপ্রচার, অপতথ্য এমনকি বিকৃত তথ্য সমাজে অস্থিতিশীল একটা ইস্যু তৈরি করে। তো যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি রাষ্ট্রপতি, তিনি আহ্বান করছেন, আমরা আশা করি ডিজিটাল নিরাপত্তা আইনটাকে এটাকে তুলে নিতে হবে, কারণ এটার মাধ্যমে এত ফাঁক আছে। দেখেন এই সরকার ক্ষমতায় বসছে আজকে 6 মাস, কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন এটাকে কিন্তু প্রত্যাহার এখনো করে নাই। আমি যতদূর জানি এটা প্রজ্ঞাপন হওয়ার কথা, এটা প্রজ্ঞাপনটা জারি করা হয়নি। এমনকি বিগত সরকারের সময়ও সরকারের সমালোচনা করার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষ তারা কিন্তু আজকে আপনার বিপদে আছে। তো সরকার বসছে 6 মাস হয়েছে, কিন্তু এগুলোর ব্যাপারে ওইরকম কোনো সুরাহামূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে না। হবে হবে শুনছি, কিন্তু এগুলো একটু নজর।
দর্শক, এবার ডোনাল্ড ট্রাম্পের আসল খেলা শুরু, বাংলাদেশে কাজ করা কূটনীতিকের পদত্যাগ। দর্শক, ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের খেলা শুরু হতে যাচ্ছে। পুরো দেশ, পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব তিনি নাড়িয়ে দিচ্ছেন। তো দর্শক শ্রোতা, সব দেশ এখন ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়ে আছে। তো দর্শক শ্রোতা, দৈনিক জনকণ্ঠ তারা শিরোনাম করলো ডোনাল্ড ট্রাম্পের এবার খেলা শুরু, বাংলাদেশে কাজ করা কূটনীতিকের পদত্যাগ। তো দর্শক শ্রোতা, রাজনীতির চাল একেবারে উলটপালট হয়ে যাচ্ছে। দর্শক, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতির অঙ্গনের মানুষ, বিশেষ করে আওয়ামী লীগপন্থী যারা আছে তারা আজকের দিনটার অপেক্ষায় বসে আছে। দর্শক, ডোনাল্ড ট্রাম্প তারা আজকে ক্ষমতায় বসবে, তাদের প্রশাসন আজকের ক্ষমতা গ্রহণ করবে। এই গ্রহণ করার পর নাকি অনেকে বলছে আওয়ামী লীগের কপাল খুলে যাবে, শেখ হাসিনার কপাল খুলে যাবে। তো দর্শক শ্রোতা, সেদিকে যাব না। আজকের রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। দর্শক, শিরোনামটাই হচ্ছে এমন, বাংলাদেশে কাজ করা কূটনীতিকের পদত্যাগ, ডোনাল্ড ট্রাম্পের খেলা শুরু। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো দর্শক, আজকের ভিডিওটা আপনার জন্য শোনা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। দেখেন আজকের রিপোর্টে কিছু চাঞ্চল্যকর তথ্য আমার হাতে এসেছে। আপনি সেই রিপোর্টগুলো জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন, একেবারে অবাক হবেন। দর্শক দেখেন কি বলা হচ্ছে খবরে। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ গ্রহণের আগেই শুরু হয়ে গেছে নানা গুরুত্বপূর্ণ পরিবর্তন। ট্রাম্প ইতিমধ্যে বাইডেন সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা মার্শা বার্নিটকে পদত্যাগের নির্দেশ দিয়েছে, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্বে ছিলেন। দর্শক চিন্তা করেছেন? দর্শক আমি আবার বলছি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। ট্রাম্প ইতিমধ্যে বাইডেন সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা মার্শা বার্নিকাটকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্বে ছিলেন। এরপর বলা হচ্ছে, এতে বাংলাদেশের প্রতি ট্রাম্পের কোনো বিশেষ বার্তা রয়েছে কিনা তা নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে। দর্শক খুবই গুরুত্বপূর্ণ আজকের প্রতিবেদনটা, খুবই ইম্পর্টেন্ট, অনেক তথ্য আছে। আমি আজকে আবারও আপনাকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি একটু ধৈর্য ধরে একটু আপনি শুনুন। দেখেন খবরে কি বলা হচ্ছে। নভেম্বরে নির্বাচনে জয়লাভের পর থেকেই ট্রাম্প তার প্রশাসনের নীতি নির্ধারণের পথে অগ্রসর হচ্ছে। এ থেকেই স্পষ্ট যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের জন্য ট্রাম্পের পররাষ্ট্রনীতি কেমন হবে তা আগামী দিনে আরো পরিষ্কার হবে। ট্রাম্প প্রশাসনের কার্যক্রমের বিপরীত মতাদর্শের পরিবর্তন এবং কঠোরপন্থী কূটনীতিদের নিয়োগের সিদ্ধান্ত বিশ্বব্যাপী নীতিগত পরিবর্তনের আভাস দিচ্ছে। বাইডেন এবং ডেমোক্রেটিক প্রশাসনের নীতির বিপরীতে ট্রাম্প নিজস্ব দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে কূটনৈতিক পদে নতুন সমন্বয় তৈরি করেছে। দর্শক চিন্তা করেছেন? এরপর বলা হচ্ছে, এই প্রেক্ষিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের তিন প্রভাবশালী কর্মকর্তা ডেরিক হোগান, মার্শা বার্নিকাট এবং এলাইনা ট্যাপলিচকে পদত্যাগ করতে বলা হয়েছে। বার্নিকাট ছিলেন ইউএস ফরেন সার্ভিসের মহাপরিচালক এবং গ্লোবাল ট্যালেন্টের পরিচালক। সেখানে তিনি স্টেট ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ ও কর্মজীবন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এদের পদত্যাগের নির্দেশ দিয়েছেন ট্রাম্প প্রশাসনের গঠনমূলক দায়িত্বে থাকা এজেন্সি রিভিউ টিম। সাধারণত রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণের পর পদত্যাগ করেন। তবে কেরিয়ার কূটনীতিকরা সাধারণত প্রশাসন পরিবর্তনের মধ্যে নিজেদের কাজ চালিয়ে যান। তবে এই তিন কর্মকর্তার ক্ষেত্রে কিছুটা আলাদা ঘটনা ঘটতে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, এই ছিল একেবারে চাঞ্চল্যকর আপডেটগুলো। দর্শক, অনেকে বলছেন, অনেক বিশ্লেষকরা বলছেন পুরো বিশ্বের গুটি চেঞ্জ হয়ে যাচ্ছে, ট্রাম্প প্রশাসন বসার পর বিশ্বের গুটি চেঞ্জ হয়ে যাচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন বাংলাদেশের বা ভারতের যারা বিশ্লেষক আছেন তারা বলছেন বাংলাদেশের জিনিসগুলো, বাংলাদেশের প্রেক্ষাপটগুলো আবার চেঞ্জ হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো স্পষ্ট আমরা পাইনি, ট্রাম্প বসার পর আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কিনা এরকম কোনো বিষয় আমরা পাইনি, কিন্তু আভাস করা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন ওয়ে থেকে এসব বিষয়গুলো আভাস করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 20 জানুয়ারি আজ মার্কিন মুলুকে নতুন অধিপতি হিসেবে অভিষিক্ত হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবং 20 জানুয়ারিকে কেন্দ্র করে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন পর্যায় থেকে একটি গুঞ্জন বেশ কিছুদিন ধরে তো ছড়াচ্ছে যে ট্রাম্প শপথ নেওয়ার পরপরই বাংলাদেশে তার খেলা শুরু হবে ইউনূস সরকারের বিরুদ্ধে। এর কতটা যৌক্তিকতা কিংবা কতটা এই বিষয়টি ভিত্তিহীন ব্যাপক আলোচনা বিষয়। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে কিছু কিছু ইঙ্গিত যে বর্তমান সরকারের বিরুদ্ধে দেখা যাচ্ছে তার প্রমাণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা নয় পরে মনে করে দিচ্ছি। এখন এই গুঞ্জনের সত্যতা কতখানি? এর মধ্যে গত রোববার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ 3 কর্মকর্তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, তারা পদত্যাগ করেছেন। এবং এই 3 কর্মকর্তা কম বেশি রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় সরকারের সময় বেশ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এবং তাদের মধ্যে একজন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট, তিনি হচ্ছেন মার্শা বার্নিকাট। তিনি 2015 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। এখন মার্শা বার্নিকাটকে কেন গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে? অনেকে বলছেন যে তিনি ওই সময় রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করার সময় বাংলাদেশের হাসিনা সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্লট নির্মাণ করেছেন তাকে উৎখাতের জন্য। এবং ওই সময় মার্কিন সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন Hillary Clinton. Hillary Clinton doctor Mohammad ইউনূসের খুবই বিশ্বস্ত বন্ধু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কীভাবে নাজেহাল করা হয়েছে হাসিনা সরকারের পক্ষ থেকে এবং তার পক্ষে কীভাবে নোবেল বিজয়ীরা এবং মার্কিন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে হিলারি ক্লিন্টন এবং আরও অনেক রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তারা কীভাবে পক্ষে দাঁড়িয়েছিল সবকিছুই আমরা জানি। এখন বিষয় হচ্ছে যে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন পরিবারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সখ্যতা রয়েছে, খুব গভীর বন্ধুত্ব রয়েছে, এটাও আমরা জানি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে হিলারি ক্লিন্টন এগুলো করার চেষ্টা করছিলেন, এরকমটা বলা হয়। এখন মার্শা বার্নিকাটকে অনেকে বলছেন যে যেহেতু তিনি ওবামা প্রশাসন বা ডেমোক্রেট সরকারের হয়ে বাংলাদেশে নানান ধরনের খেলা খেলছিলেন এবং তার কিছু এক্সাম্পল তো আমরা জানি। মার্শা বার্নিকাটের গাড়ির উপরে হামলা করা হয়েছিল মোহাম্মদপুরের রাজধানীর। আজকে যিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের বাড়িতে আমন্ত্রণে গিয়েছিলেন, সেখান থেকে ফেরার পথে সেই এলাকায় তার বাড়ির সামনে মার্শা বার্নিকাটের গাড়ির উপরে হামলা করা হয়। ছাত্রলীগের কয়েকজন নেতা বা কর্মী তখন চিহ্নিত হয়েছিলেন। এটি আওয়ামী লীগ সরকারের সময় তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছিল। যাই হোক, এখন সে মার্শা বার্নিকাটকে কেন তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো? তিনি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মজার বিষয় হচ্ছে এই বিষয়ে যে প্রতিবেদনগুলো হয়েছে বাংলাদেশে কোনো গণমাধ্যমে এ ধরনের কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি। কেন হয়নি তার পিছনে নানান ধরনের যৌক্তিকতা থাকতে পারে, আবার না হওয়ার পিছনে এটা কোনো খবরই নয় বা এরকম মিলানোর কোনো কারণ নাই, সেদিক থেকেও হতে পারে। তবে ভারতের বিভিন্ন গণমাধ্যমে, বাংলা, হিন্দি, ইংরেজি নানান গণমাধ্যমে এই বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করা হচ্ছে। সেখানে এইভাবে উল্লেখ করা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কতিপয় কূটনীতিক হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাদের পিছনে ছিলেন সাবেক মার্কিন পররাষ্ট্র সচিব মানে পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, এবং হিলারি ক্লিন্টন বাংলাদেশে মার্শা বার্নিকাটকে দিয়ে সব ধরনের ষড়যন্ত্রের পথ বিস্তার করার চেষ্টা করছিলেন। এখন বিষয় হচ্ছে যে যদি আমরা একটু অন্যভাবে মিলাই, আসলে কি হতে যাচ্ছে? ট্রাম্পের যে শপথ অনুষ্ঠান, সেই শপথ অনুষ্ঠানে মোটামুটি দীর্ঘদিনের প্রথা ভঙ্গ করে বিদেশি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কয়েকজনকে। তার মধ্যে শি জিনপিং রয়েছেন, চীনের প্রেসিডেন্ট, এদিকে রাশিয়ার বিশ্বস্ত, অতি বিশ্বস্ত হাঙ্গেরির প্রধানমন্ত্রী রয়েছেন, এরকম বেশ কিছু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি রয়েছেন। কিন্তু নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। মাঝে ভারতের বিভিন্ন গণমাধ্যমে এমনটি ছড়ানো হয়েছিল যে না, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে আবার অনেকে মন্তব্য করেছেন ভারতের বিরোধী রাজনীতিকরা, তারা বলছিলেন যে গত কয়েকদিন আগে জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নরেন্দ্র মোদীর আমন্ত্রণের বিষয়টি নিশ্চিত করে এসেছেন। কিন্তু পরবর্তীতে আবার আমরা জানতে পারলাম যে না, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত বন্ধু নরেন্দ্র মোদী, তাকে আমন্ত্রণ জানানো হলো না। যুক্তরাষ্ট্র বলতে ট্রাম্পের বিশ্বস্ত বন্ধু। আর চীন যেখানে যুক্তরাষ্ট্রের চরম শত্রু, সেই চীনের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হলো। হিসেব নিকাশগুলো কেমন যেন একটু উল্টাপাল্টা মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে। আসলে কি ঘটতে যাচ্ছে? সত্যিই ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারের বিরুদ্ধে বিশেষ কিছু করতে যাচ্ছে? হিসেবটি তাহলে কি? এবং যেটি আমি প্রথমে বলছিলাম যে ট্রাম্প সরকার যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা দেবে না বা তারা ষড়যন্ত্রমূলক নানান কিছু করতে পারে, এরকম একটা ইঙ্গিত আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়ে এসেছে। গত কয়েকদিন আগে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির যে সাক্ষাৎকারটি নিয়েছিলেন, সেখানে অনেক জিনিস খোলামেলা উঠে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরল মনে হোক কিংবা তার রাজনৈতিক জ্ঞান না থাকার কারণে হোক বা বিশেষ কোনো উদ্দেশ্য হোক, অনেক অপ্রিয় সত্য কথা তিনি উচ্চারণ করেছেন। তার মধ্যে যেখানে প্রশ্ন ছিল যে ট্রাম্প প্রশাসনের 7 জন ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ পর্যায়ে রয়েছেন, সেদিক থেকে আপনার বিরুদ্ধে তারা কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালিত করবে কিনা, তার উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে হ্যাঁ করতে পারে, তবে আমরা আমাদের জায়গা থেকে সম্পর্ক বিল্ড আপের চেষ্টা করবো, এরকম মন্তব্য করেছিলেন। তিনি কিন্তু একেবারে উড়িয়ে দেননি যে না, এটা করার কোনো প্রশ্নই ওঠে না, এটি হবে না। এখন ট্রাম্প ইউনূস সরকারের বিরুদ্ধে কেন কিছু করবে এবং তার মধ্যে দিয়ে শেখ হাসিনার পুনরুত্থান হবে বাংলাদেশে, এমন হিসাবটি কেন মেলানো হচ্ছে? এবং শেখ হাসিনা তো নির্বাচনের আগে, মার্কিন নির্বাচনের আগেই তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলে রেখেছিলেন, আপনাদের মনে আছে একটা অডিও বার্তায়, যে মার্কিন নির্বাচনের দিকে খেয়াল রাখতে হবে, ট্রাম্প এলে আমাদের জন্য সুবিধা, ইত্যাদি ইত্যাদি। আবার সেই ছোট্ট বিষয়টি মনে করিয়ে দিই, এবং এটি বাস্তবতা সত্য। যখন ট্রাম্প এর আগের মেয়াদে নির্বাচিত হয়েছিলেন, তখন বাংলাদেশের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি তাকে অভিনন্দন জানাতে গেলে তিনি বলেছিলেন যে কোথায় সেই ক্ষুদ্র ঋণওয়ালা, ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলছিলেন, তিনি নাকি ডেমোক্রেট তহবিলে আমার বিরুদ্ধে চাঁদা দিয়েছেন। আমার একটা ব্যাখ্যা ছিল যে ট্রাম্পের মতন ব্যক্তি, মার্কিন মুলুকের প্রেসিডেন্ট, তিনি এত ছোটখাটো বিষয় মনে রাখবেন, মনে রাখার কথা না। তবে আমরা এও জানি ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিকরা এর মধ্যে নানান ধরনের তৎপরতা শুরু করেছে বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে অর্থনৈতিক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন। এমনকি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিশেষ কয়েকটি উপদেশ দিয়েছেন। আপনারা বিস্তারিত নাইম ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে আপনারা সকলেই এই সম্পর্কে অবগত। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।